নতুন প্রজন্মের কিন্তু ধৈর্য নেই, আকাঙ্ক্ষা কিন্তু আকাশচুম্বী। সুতরাং আপনাকে পারফর্ম করতে হবে ডে ওয়ান থেকে, এবং ডে ওয়ান থেকে পারফর্ম করতে গেলে আমাদের এখন থেকে প্রস্তুতি নিতে হচ্ছে। ইনশাআল্লাহ আমরা নিচ্ছি প্রস্তুতি, প্রত্যেকটি ক্ষেত্রে আমরা প্রস্তুতি নিচ্ছি। এক কোটি কর্মসংস্থানের কথা বলছি, অনেকে অবাক হয়ে যায়, আঠারো মাসে এক কোটি কর্মসংস্থান আপনারা কিভাবে করবেন? আমাকে অনেকে বলে, খসরু ভাই আপনারা একটু অ্যাম্বিশিয়াস হয়ে গেলেন না, আঠারো মাসে কিভাবে এক কোটি চাকরি দেবেন? আমার উত্তর হয়, ইয়েস, আমরা ambitious, we are ambitious, you bet we are ambitious. যে দেশের অ্যাম্বিশন থাকবে না, যে দলের অ্যাম্বিশন থাকবে না, যে নেতার অ্যাম্বিশন থাকবে না, ওই দেশের কোনো ভবিষ্যৎ নেই। অ্যাম্বিশন তো থাকতেই হবে। এক কোটি চাকরি আমরা কিভাবে নেবো? আমরা তো স্ট্রাকচার করেছি, কোথায় কোন সেক্টরে কত কর্মসংস্থান, দেশে কত হবে, বাইরে কত হবে, আত্মকর্মসংস্থান কত হবে, কোন সেক্টরে হবে। আমরা তো এগুলো হোমওয়ার্ক করে বলেছি, আমরা তো এমনি পলিটিক্যাল স্টেটমেন্ট করি। তো সুতরাং এই মেসেজটা আসছে দেখে বাংলাদেশের মানুষের প্রাথমিক এখন চাহিদা হচ্ছে নতুন প্রজন্মের একটা চাকরি অথবা আত্মকর্মসংস্থান অথবা বিদেশে কর্মসংস্থান। এই জন্য আমরা এই জিনিসটাকে সামনে নিয়ে আসছি যে কর্মসংস্থানটা অনেক বড় বিষয়, বিশেষ করে শিক্ষিত আপনাদের ডাক্তারদের মধ্যে কর্ম কর্মসংস্থানের সমস্যা আছে। আমি আলাপ করতেছিলাম একটু, পনেরো বিশ হাজার টাকা বেতনের ডাক্তাররা বিভিন্ন আপনার ক্লিনিকে চাকরি করছে। আমি তো অবাক হয়ে গেলাম, এটা অবিশ্বাস্য ব্যাপার। তাই এই লোকগুলো যারা যারা under employment, it is an employment but it is under employment. এটা তো সে ডাক্তারি এতদিন পাশ করেছে, এই চাকরি দিলে তো সে ডাক্তারি পাশ করে না। তাই আমাকে তো এটা অ্যাড্রেস করতে হবে, এবং অ্যাড্রেস করতে গেলে এই যে আমাদের যে স্বাস্থ্যসেবাতে কিন্তু অনেকে অ্যাবজর্ব হয়ে যাবে। যে স্বাস্থ্যসেবা প্রোগ্রাম আমরা করতেছি, বিএনপি যেটা করতেছে, তারেক রহমান সাহেব যেটা করছেন, এখানে একটা বড় সংখ্যা অবজার্ভ হয়ে যাবে। এবং এই আত্মকর্মসংস্থান, কর্মসংস্থান, বিদেশে কর্মসংস্থান, এই জিনিসটা আমরা কিন্তু সামনে নিয়ে আসছি স্বাস্থ্যসেবা।